হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা আচারি হাঁস রান্না করব। তো এখানে হলো, এটা হলো আপনার 1/3 কাপ সরিষার তেল আমরা প্রথমে অ্যাড করে নিলাম।
হ্যাঁ, আচারি
তেলটা একটু বয়েল হোক।
হ্যাঁ গাইস।
তেলটা বয়েল হওয়ার পরে আমরা পেঁয়াজ অ্যাড করব। আজকের এই ভিডিওর আমাকে হেল্প করছে আমার ওয়াইফ।
হ্যাঁ, আমিও আছি।
জি, এখন আমরা অ্যাড করে দিচ্ছি পাঁচ ফোড়ন অ্যাড করে দিচ্ছি। তো পাঁচ ফোড়ন অ্যাড করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি আমরা এলাচি দারচিনি। এবার অ্যাড করে দিচ্ছি
হ্যালো গাইস, আজকে আমরা করব
দারুচিনি। দারুচিনি।
আচারি হাঁস।
এবার অ্যাড করে দিলাম এটা দুইটা কালো এলাচ।
এখন বাবার রান্না দেখতে থাকে।
এটা অ্যাড করে দিলাম হলো লবঙ্গ। ভালোভাবে এটাকে ব্রাউন কালার করতে হবে। 1 কাপ পেঁয়াজ অ্যাড করে দিয়েছি।
গাইস, এখন কি হবে? এক কাপ পেঁয়াজ দিতে হয় গাইস।
পেঁয়াজ অ্যাড করে দিলাম। এটা ভালোভাবে ব্রাউন করে নিতে হবে। ব্রাউন করে দেওয়ার পরে মশলা অ্যাড করতে হবে। নিচ্ছি আমরা মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি মরিচ। মরিচ দিব আমরা এক টেবিল চামচ দিয়ে আর অল্প একটু। হ্যাঁ, আমাদের এখানে আজকে মাংসের পরিমাণ 1 কেজি প্লাস। এটা দিলাম হলো ধনিয়া। ধনিয়া দিব আমরা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ধনিয়া। হলুদ 1 টেবিল চামচের চেয়ে একটু কম, হলুদ পরিমাণটা একটু কম লাগে, এই জন্য হলুদটা আমরা 1 টেবিল চামচের চাইতে একটু কম। আর দিচ্ছি জিরা, জিরাটা দিচ্ছি আমরা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরা। এবার আমরা এখানে আগে থেকেই রসুন বাটা এবং আদা বাটা, এটা হলো 1.5 টেবিল চামচ করে আমরা এটা অ্যাড করে দিয়েছি, অ্যাড করে দিচ্ছি। এবার এইটাকে ভালো করে পাকাতে হবে। কালারটা যখন আপনার ব্রাউন কালার আসবে তখন আমরা পানি অ্যাড করে দিব। হ্যাঁ, লবণটা পরিমাণ মতো লবণ অ্যাড করে নিব।